আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আমাদের সকলের প্রিয়, বিশেষ করে আমার এবং আমার হাজব্যান্ডের আরও এখন এই খাবারটা খুবই প্রিয়। মানে এই পাস্তা রেসিপিটা এতটাই সুস্বাদু হয়। তো শুধু এখানেই না, আমি যখন প্রথম বাংলাদেশে এই রেসিপিটা করেছিলাম তো সকলের ফেভারিট হয়ে গিয়েছিল আর সবাই খালি অপেক্ষায় থাকতো কবে আবার রান্না করব। তো চলুন আপনাদের সঙ্গেও শেয়ার করি আর কিভাবে আমি টোটাল মানে পুরো রেসিপিটা করছি, হয়তো ভিডিও দেখে বুঝতেই পারবেন। আর আপনারা চাইলে ডেসক্রিপশন বক্সেও দেখে নিতে পারেন। তো সবাই তো পাস্তা সিদ্ধ করতেই জানেন কত মিনিট লাগে। তো তারপর বলে দিচ্ছি, গরম পানিতে সামান্য একটু তেল আর সামান্য একটু লবণ দিয়ে তারপর গরম হয়ে আসলে পানিটা, তারপর পাস্তাগুলো দিয়ে দিবেন। আর 12 থেকে 15 মিনিট লাগে না, মানে 13 মিনিট ঊর্ধ্বে। তো এরকম সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন। আর সঙ্গে আপনারা যা যা অ্যাড করতে চান করে নেবেন। আর সঙ্গে আমি ভেজিটেবল, যেমন শক্ত ভেজিটেবলগুলো আমি একসঙ্গে দিয়ে দিয়েছিলাম। তো এই তো এখন আমি চিকেনগুলোকে এভাবে লম্বা লম্বা পাতলা করে ফালি করে মানে <laughs> পিস করে নিয়েছি। আর সঙ্গে গোলমরিচ দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ। তারপরে একে একে সমস্ত মশলা মানে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। যেমন এখন দিয়ে দিলাম সয়া সস সামান্য পরিমাণে, সামান্য একটু দিয়ে দেব আদা রসুন পেস্ট। আপনারা চাইলে আদা রসুন কুচিটাও ব্যবহার করতে পারেন, তবে আমার বাটা ছিল তাই আমি এভাবেই দিয়ে দিলাম। আবার কে করতে চায় এত কিছু, এত কিছু রেডি করতেও কিন্তু অনেক সময় লাগে। তো যাই হোক, এখন আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচিটাও অ্যাড করে দিলাম একে একে। তো এখন এটাকে ভেজে নেওয়ার পালা। তো বেশ কিছুক্ষণ আমি এটাকে ভাজবো আর একে একে সব উপকরণগুলো অ্যাড করলাম। তো এই তো সামান্য, খুবই সামান্য করে মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, ধনে গুঁড়ো, তারপর দিলাম জিরা গুঁড়ো সামান্য, তো আর দিয়েছি গরম মশলা গুঁড়ো সামান্য। তো এগুলো দিয়ে খুব ভালো মতো মিক্সড করে নিচ্ছি। তার পরবর্তীতে আবার ফিরে আসলাম অন্য আরও যে যে উপকরণগুলো আমি এখন অ্যাড করব। এখানে আমি আরও যা অ্যাড করেছি, টমেটো কেচাপ, তারপর দিয়ে দিলাম এটা হচ্ছে সুইট চিলি সস সামান্য পরিমাণে, এটা হচ্ছে আপনাদের পরিমাণ বুঝে কম বেশি বাড়িয়ে দিতে পারেন। তো আর লবণটা টেস্ট বুঝে দিয়ে দিবেন, যেহেতু আমি সিদ্ধ করার সময়ও অ্যাড করেছি। আর এখন দিলাম মিক্সড হার্বস, এটা দিলেও হবে না দিলেও হবে, তবে থাকলে অবশ্যই দিবেন, গ্রানটা কিন্তু খুবই সুন্দর আসে। আর এখানে আমি দু রকমের ক্যাপসিকাম অ্যাড করেছি, আর সঙ্গে পেঁয়াজ কলি ছিল, তো সেগুলো ভাবলাম দিয়ে দিই। তো এই তো চিকেনটা ভালো মতো ভাজার পর আমি সেগুলোকে পরবর্তীতে অ্যাড করেছি। আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আর ধনে পাতার ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে, তো এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এই তো সিদ্ধ করে রাখা পাস্তাগুলো অ্যাড করে দিলাম। আর পাস্তার সঙ্গে আমি ক্যারট দিয়েছি, গ্রিন পিস আর দিয়েছি বরবটি। তো এগুলো সমস্ত কিছু মানে যত সবজি আপনি মন চায় দিতে পারেন। আর আপনারা চাইলে এখানে ডিমটাকে আলাদাভাবে ভেজেও দিতে পারেন, তবে চিকেন দিলে আর অন্য কিছুর প্রয়োজন পড়ে না। তো শেষের দিকে আমি দিয়ে দিলাম সামান্য ধনেপাতা কুচি, আর চাইলে আপনারা চিংড়ি মাছও অ্যাড করতে পারেন। তো কেমন লাগলো আমার আজকের পাস্তা রেসিপি, তো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Thank you.